এএফসি চ্যালেঞ্জ লিগের প্রিলিমিনারি রাউন্ডে নিজেদের প্রথম ম্যাচে কিরগিজস্তানের ক্লাব মুরাস এফসির মুখোমুখি হবে ঢাকা আবাহনী। প্রস্তুতির ঘাটতি থাকলেও হোম গ্রাউন্ডে পরিকল্পনা কাজে লাগিয়ে জয় চান আকাশী নীলদের হেড কোচ মারুফুল হক। প্রথমবার এএফসির টুর্নামেন্টে অংশ নিয়ে প্লে অফে চোখ ক্লাব মুরাসের। ঢাকায় জাতীয় ফুটবল স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে মঙ্গলবার বিকেল পাঁচটায়। বিস্তারিত জানাচ্ছেন আদিল আহমেদ শান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অতীত পরিসংখ্যানে কিরগিজস্তানের কোনো ক্লাবের সঙ্গেই জয় পায়নি ঢাকা আবাহনী। সেই রেকর্ড ভাঙার মিশন কোচ মারুফুলের। নির্ধারিত সময়ের কম ছাব্বিশ দিনের অনুশীলনে মাত্র দুদিন মালির ফরওয়ার্ড দিয়াবাতেকে পেয়েছে তারা।
যদিও ওরা অনেক কঠিন অপোনেন্ট, তারপরও তাদের লাস্ট সাতটা আটটা ম্যাচ দেখে আমার কাছে মনে হয়েছে যে যদি আমার প্লেয়াররা প্ল্যান ওয়াইজ খেলতে পারে এবং তাদের যে স্ট্রং পয়েন্টগুলো আছে সেগুলো যদি প্রোটেক্ট করতে পারে, তাহলে আমি আশাবাদী এই ম্যাচে।
মুরাসকে রুখতে বাড়তি পরীক্ষা দিতে হবে প্রথমবারের মতো অধিনায়কের দায়িত্ব পাওয়া লেফট ব্যাক আসাদুজ্জামান বাবলুর ডিফেন্সকে। নতুন মৌসুমের জন্য ভক্তদের আস্থার প্রতিদান দিতে তৈরি আছেন আলামিন ও শেখ মোরসালিনরা।
আমার স্টেডিয়ামে খেলা, আমার সাপোর্টার, সব কিছু আমার, তো সেই তুলনায় আমার কনফিডেন্স হান্ড্রেড পার্সেন্ট থাকবে। যদি স্যারের প্ল্যান অনুযায়ী আমরা পুরোটা দিতে পারি তাহলে ইনশাল্লাহ ওদেরকে আমরা ডিস্ট্রয় করতে পারবো।
অভিজ্ঞ আবাহনী যেখানে পনেরো বারের মতো আন্তর্জাতিক পর্যায়ে খেলছে, সেখানে দু হাজার তেইশ সালে যাত্রা করে প্রথমবারের মতো এএফসিতে ক্লাব মুরাস। ইউরোপিয়ান ধাঁচে খেলা কিরগিজস্তানের অন্যতম ধনী ক্লাবটির ইউক্রেনের হয়ে বিভিন্ন পর্যায়ে খেলা নয় ফুটবলার আছে। শক্তির বিচারে এগিয়ে থেকেও আবাহনীকে সমীহ তাদের।
Команды двадцать седьмого мая больше не игр.
এএফসিতে খেলাটা আমাদের জন্য নতুন, নকআউট টুর্নামেন্টে, তাই আমরা সিরিয়াস।
Мы не знаем полной информации.
অ্যাওয়ে ম্যাচের প্রেশার হ্যান্ডেল করার অভিজ্ঞতা আছে।
Но то, что мы увидели, понятно, да. У нас легионеры, у нас пятьдесят на пятьдесят.
আবাহনীর হোম গ্রাউন্ডে খেলা কঠিন হলেও আমাদের ভালো প্রস্তুতি আছে।
пятьдесят с Европы, пятьдесят.
আবাহনীর ম্যাচের দিনেই রাত সাড়ে এগারোটায় কাতারে সিরিয়ান ক্লাব আল কারামার বিপক্ষে লড়বে Bashundhara Kings. Adil Ahmed Shan, Channel I, Dhaka.